এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। আমার সঙ্গে দুইটা লাইন গায়া দেখেন না হে মুসলমান ভাইয়েরা, কলিজা চার গুণ বড় হয়ে যাবে, বিশ্বাস জন্মাবে। আমরা বাংলাদেশের ভাড়াটিয়া নই, রব্বুল আলামিন দয়া করে মায়া করে ইচ্ছা করে বাংলাদেশের মুসলমানদেরকে বাংলাদেশের মালিকানা দান করেছেন, ঠিক কিনা বলেন? হাত তুলে গাইবো। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে, ঠিক কিনা বলেন? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের আরো জোরে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন?
এদেশের শিকড় দূর আরবে, দূর আরবের ইসলাম থেকে রস সংগ্রহ করে, রস আহরণ করে এই দেশ, এই জাতি, এই জাতিসত্তা গড়ে উঠেছে। বলেন সুবহানাল্লাহ। এটাই প্রাকৃতিক, এটাই স্বাভাবিক। এর বিপরীতে জাতিকে পরিচালিত করার চেষ্টা করলে হিতে বিপরীত হবে, ঠিক কিনা বলেন? হিতে বিপরীত হবে। চেষ্টা তো চলতেছে, দেখেন, হ্যাঁ, সংস্কৃতির নামে অপসংস্কৃতি, কলকাতার সংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি, হিন্দুত্ববাদী সংস্কৃতিকে বাংলাদেশের জাতীয় সংস্কৃতির অংশ বানানোর চেষ্টা চলতেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শিক্ষার নামে, হ্যাঁ, শিক্ষা ব্যবস্থায় দেখেন পাতায় পাতায় ধর্ম শিক্ষার বই, ইসলাম শিক্ষার বই, এটার পৃষ্ঠায় পৃষ্ঠায় আমাদের দুর্গা পূজার ছবি আসা যায়, মূর্তির ছবি আসা যায়। এইগুলি কি ভুল হইতে পারে? ভুল না ষড়যন্ত্র বলেন? জোরে বলেন। কেন ভূগোল বইয়ে তো ইতিহাসের পৃষ্ঠা ঢুকে না, বিজ্ঞানের বইয়ে তো অঙ্কের পৃষ্ঠা ঢুকে না, ইসলামের বইয়ের মধ্যে অঙ্কের পাতা ঢুকতো, ঢুকছে যেহেতু, অন্য কিছু ঢুকতো। হ্যাঁ, কাবা শরীফের জায়গায় হিমালয় পর্বতের ছবি ঢুকতো, মূর্তির ছবি ঢুকে কিভাবে বলেন? ষড়যন্ত্র বুঝতে পারেন কিনা বলেন? এই দেশের জন্মের আগে থেকে এই দেশের সঙ্গে ষড়যন্ত্র চলে। কিভাবে চলে? এই দেশ, এটার জন্ম, এই স্বাধীনতার পিছনের যুক্তি এবং শক্তি ছিল শুধুমাত্র ইসলাম, অন্য কিছু নয়। আওয়াজ আসতে দিলে তো যাইব, ইসলামও যাবো, দেশও যাবো। জোরে আওয়াজ দেন, ঠিক কিনা বলেন? বঙ্গ যখন ভঙ্গ হয়, পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গে বিভক্ত হয়। পশ্চিমবঙ্গ হিন্দুদের কালচার, হিন্দুদের বসবাসের কারণে পশ্চিমবঙ্গ হয়েছিল, আর পূর্ববঙ্গ ভাগ করে দেওয়া হয়েছিল মুসলমান ইমান এবং মুসলমানিত্বের ভিত্তিতে। বলেন সুবহানাল্লাহ। এই বঙ্গ ভেঙে যে অর্ধেক বঙ্গ পূর্ববঙ্গে নামে পাইলাম, এটা ইসলামের পরিচয়, ইসলামের যুক্তিতে পাইলাম, অন্য কোনো যুক্তি তখন ছিল না। সে তখন ভাষার কোনো আলাপ ছিল না, ঠিক কিনা বলেন? যদি ভাষাভিত্তিক হইতো তাহলে কলকাতাও পূর্ববঙ্গ হইতো, কলকাতাও তো বাংলায় কথা বলে, ঠিক কিনা বলেন? ইসলামের কারণে পূর্ববঙ্গ পেয়েছিলাম। তারপর ইংরেজ যখন চলে যায় তো ভারত পাকিস্তান নামে রাষ্ট্র বানায় দেওয়া যায়। ভারত হয়েছে হিন্দু রাষ্ট্র, পাকিস্তান হয়েছে ইসলাম ও মুসলমানিত্বের পরিচয়ে রাষ্ট্র। আমরা পাকিস্তানের ভুক্ত হইলাম, ভারতের পেটের ভিতরে থাকা সত্ত্বেও আমরা হইলাম পাকিস্তান, ঠিক কিনা বলেন? শেরে বাংলা একে ফজলুল হক আমাদের জাতীয় নেতা, তিনি বলেছিলেন হিন্দুদের ভারত হবে, আর মুসলমান যে যে জায়গায় বেশি বেশি জমে জমে আছে সেই সেই জায়গায় অনেকগুলি মুসলিম রাষ্ট্র হবে। এটা হইলেই ভালো হইতো। বাংলাদেশ শুরু থেকেই আলাদা একটা মুসলিম রাষ্ট্র হইতো, পাকিস্তান আলাদা একটা মুসলিম রাষ্ট্র হইতো, কাশ্মীর আলাদা একটা মুসলিম রাষ্ট্র হইতো, পাঞ্জাব আলাদা একটা মুসলিম রাষ্ট্র হইতো, হায়দ্রাবাদ আলাদা একটা মুসলিম ছোট্ট রাষ্ট্র হইতো, আমাদের বেলুচিস্তান আলাদা একটা মুসলিম রাষ্ট্র হইতে পারতো কিনা বলেন? জিন্না সাহেব অতি চালাক, অতি চালাকের গলায় মিস্টার জিন্না তিনি বললেন না, সমস্ত মুসলিম ছড়ানো ছিটানো আছে, সবাই মিলে একটা দেশ। এই হিসাবে সবাইকে তো নিতে পারে নাই, পশ্চিমবঙ্গ আর না এই পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুইটাকে এক করে এক দেশ বানাইলেন। স্বাভাবিকভাবে এটা টিকে থাকার কথা না, এমনি এটা ভাঙ্গার কথা। আরও পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম, শোষণ, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি আগ্রাসন চালাইলো। আমরা হয়ে গেলাম মাজলুম, ওরা হয়ে গেল জালিম। ওরাও মুসলমান, আমরাও মুসলমান, কিন্তু দৃশ্যটা চেঞ্জ হলো। ওই মুসলমানরা হয়ে গেল জালিম, আমরা হয়ে গেলাম মাজলুম। জালিমের বিরুদ্ধে মাজলুমের যুদ্ধ, ৭১-এর প্রলয়ঙ্কারী যুদ্ধ, মাত্র ৯ মাসের যুদ্ধে বাংলাদেশ আবার স্বাধীন হয়ে গেল। বল সুবহানাল্লাহ। স্বাধীন হয়ে কি অমুসলিম দেশ হয়ে গেছে না মুসলমান দেশ আছে? পাকিস্তানের চেয়ে শতগুণ ভালো ইসলামী দেশ বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই বাস্তবতাটাকে যারা মুছে ফেলতে চায় তারা অনেক ধরনের অপকর্ম, অপচিন্তা, অপকৌশল করে। দেখেন আমাদের বঙ্গভবন, আমাদের গণভবন, আমাদের হাইকোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরাতন ভবনগুলি, শহীদুল্লাহ হল, কার্জন হল, এইগুলি দেখতে মসজিদের মতো, ঠিক কিনা বলেন? খেয়াল করছেন আপনারা ঢাকাবাসী? কেন মসজিদের মতো? এখন যদি একটা বিশ্ববিদ্যালয় বানানো হয় মসজিদের মতো বানাবে কেউ? কেন হইল? মুসলমানদের এলাকা, মুসলমানদের অঞ্চল, মুসলমানদের পূর্ববঙ্গ, মুসলমানদের পূর্ব পাকিস্তান, মুসলমানদের বাংলাদেশ। এই জন্য এখানে মুসলমানদের রাজা বাদশারা থাকবে, কাজ করবে, প্রধানমন্ত্রী থাকবে, ঘুমাবে, কাজ করবে। এখানে ইসলামের আইনে শাসন চলার কথা, ইসলামের আইনে এখানে বিচার ব্যবস্থা পরিচালিত হবে। এই জন্য আমাদের মুসলমানের দেশের একটা ইসলামী আইন চলবে, এরকম একটা আদালত হিসেবে এই দুইটা আদালতকে দেখলে মনে হয় বাংলাদেশের জাতীয় মসজিদ, ঠিক কিনা? দেখেন তো কোর্টগুলি এমন কেন? দেখছেন কোর্টগুলি মসজিদ মনে হয় কিনা? এটা ইসলামের দেশ, এটা মুসলমানদের দেশ হিসেবে এই ভূমিটা অতীত থেকে সার্টিফাইড হয়ে আসতেছে, কোয়ালিফাইড হয়ে আসতেছে। অথচ এই মুহূর্তে আইসা এখান থেকে ইসলামকে বাদ দেওয়ার চেষ্টা চলতেছে, ঠিক কিনা বলেন? পান যখন খান, পান যখন খান, বুঝছেন কথাটা? ভারী কথার মধ্যে হালকা কথা ঢুকাই দিলাম। পান যখন খান তখন সুপারি, জর্দা, খয়ার ইত্যাদি চুন খাই না? কম খাই, বেশি খাই, না খাইলে ফালাই, প্রয়োজনে চেঞ্জ করি, এটা সম্ভব। শরবত যখন খান, চিনি পানি মিলানো হয়ে গেছে, তখন আপনি যদি চিনি পছন্দ না করেন, চিনি পানি গুলানো অবস্থায় কি চিনি আলাদা করতে পারবেন? চিমড়ি দিয়ে দিয়ে আলাদা করতে পারবেন? কেমনে পারবেন বলেন তো? থাকলে লাভ আছে? আল্লাহ পাক ইসলাম এবং বাংলাদেশকে চিনি পানির মতো গোলায় ফেলছেন। এত আসতে কইলেন, কথাটা বোঝেন নাই? বুঝা মজা লাগে নাই? সাহস জন্মায় নাই? ভালো লাগে নাই? আল্লাহু আকবার বলেন।
বাংলাদেশ এবং ইসলাম চিনি পানির মতো গোলানো, যার ভালো লাগবে খাবে, যার ভালো লাগবে না টিকিট কেটে যাবে। ঠিক কিনা বলেন? এর কোনো বিকল্প হতে পারে না। চক্রান্ত অনেক দিক দিয়ে হচ্ছে, বাংলাদেশের মানুষ টের পায় না বললে চলবে না, টের পায়, অনেক সময় বুঝে না ব্যাপারটাকে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষ টের পায় ইনশাআল্লাহ, যখন সময় হবে ইনশাআল্লাহ সব হবে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? প্রস্তুত কিনা আমরা? প্রস্তুত আছি? বাংলাদেশ ইসলামের থাকবে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, ঠিক কিনা? লম্পট মানুষ মন্ত্রী হয় না এই দেশে? হয়েছে কিনা? আমি যখন লিখি আলেম মানুষ, আমি তো 24 বছর আগে থেকে আন্তর্জাতিক পরিমণ্ডলে কবিতা সঙ্গীত লিখি গাই, একটু লজ্জা পাইছি নিজে নিজে, কি ভাষাটা লিখলাম, চোর গুন্ডা, এটা তো অভদ্র, একটা অভদ্রচিত ভাষা মনে হয়, নিজের একটু মনটা ছোট হয়েছে যে আমার জন্য মনে হয় মানায় নাই। কিন্তু পরে যখন দেখি লম্পট লোক মন্ত্রী হয়েছে, তখন মনে হয়েছে আমি যথেষ্ট ভদ্র ভাষা ব্যবহার করেছি, ঠিক কিনা? চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে থাকবে না। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, হতে পারে না? হয় না? কেউ হয় নাই এই জীবনে, দেখেন নাই? অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে, এটা হয় কিনা? মারে কিনা? গত নির্বাচনে বিএনপির বড় নেতারা আওয়ামী লীগে আসছে কিনা? নৌকায় সিল মারছে কিনা বলেন? এটা বাংলাদেশের রাজনীতির চরিত্র, সচ্চরিত্র না দুশ্চরিত্র, এটা আপনারা বলবেন, ঠিক কিনা বলেন?
আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি। এই যে হতে পারে যেতে পারে, আজকের লেখা না, 2010-এ লিখেছিলাম, 14টা বছর মিলায় দেখবেন কি হয়েছে না হয়েছে, ঠিক কিনা বলেন। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই পীরদের মাটি বীরদের ঘাঁটি শহীদের বাংলায়, এই পীরদের মাটি বীরদের ঘাঁটি শহীদের বাংলায়। জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে, ইসলাম থাকবে, ঠিক কিনা? ঢাকাবাসী খুশি হয়েছেন? ব্যাপারটা বুঝতে পারছেন? ষড়যন্ত্রগুলি টের পাইছেন? আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা আমার দুশ্মনরা, নবীর দুশ্মনরা, দিনের দুশ্মনরা, ইমানের দুশ্মনরা, মুসলমানদের দুশ্মনরা, মুসলমানিত্বের দুশ্মনরা সবসময় অবিরাম বিরতিহীন ষড়যন্ত্র করতেই থাকে, করতে থাকে, করতেই থাকে। ওয়ামাকারু মক্করবাজি করে, বুঝেন না? ওয়ামাকার আল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রাখি, ঠিক কিনা? সুবহানাল্লাহ কালকে বলবেন নি? ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ নিজেই বলতেছেন নিশ্চয়ই তোমাদের আল্লাহ সবচেয়ে সঠিক, নিখুঁত এবং পূর্ণাঙ্গ এবং সর্বোচ্চ উত্তম পরিকল্পনাবিদ। বলেন সুবহানাল্লাহ। ওরা পরিকল্পনা করতেছে বাংলাদেশকে ইসলাম মুক্ত করার, আল্লাহ পরিকল্পনা করছেন বাংলাদেশকে দিয়া ইসলামের নেতৃত্ব দেওয়া হবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে 100-150 দেশের মধ্যে প্রতিযোগিতায় বাংলাদেশের ছেলেরা এক নম্বর হয়, ঠিক কিনা বলেন? আরব বিশ্বে দামি দামি কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকার, মিলিয়ন মিলিয়ন টাকার মসজিদ হয়, সেই সব মসজিদের ইমাম মুয়াজ্জিন খতিব বাংলাদেশ থেকে নেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ায় 200 কোটি মুসলমানের পবিত্র হজের পর দ্বিতীয় বৃহত্তম ইজতেমা বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পারে টঙ্গীতে অনুষ্ঠিত হয়, ঠিক কিনা বলে?
এই বাংলাদেশের মানুষের অন্তর থেকে ইমানকে মুছে দেওয়ার ষড়যন্ত্র যদি চলে, এদেশের রিক্সাওয়ালা, শ্রমিক, মাল্লা, মাঝি, চাকরিজীবী, ব্যবসায়ী, সর্বসাধারণের মুখ থেকে উঠতে বসতে চলতে ফিরতে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হাসবুনাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইগুলি মিশে রয়েছে। এইগুলিকে ছিন্ন করার, বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র যদি চলে, এই ষড়যন্ত্র সাফল্যের মুখ দেখার আগেই, আরে দূরের কথা, এই ষড়যন্ত্র ভালোভাবে শুরু হওয়ার আগেই এদেশের 18 কোটি মুসলমান প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে জিহাদে অবতীর্ণ হয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে ইনশাআল্লাহ। ঠিক কিনা ধরে বলেন? আপনাদের মধ্যে থেকে একজন দাঁড়ায় লিল্লাহি তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আপনাদের মধ্যে থেকে 96 অথবা 97 সালে দাওরায়ে হাদিস আল্লাহ পাক শেষ করেছিলেন, বলি আলহামদুলিল্লাহ। এরপর রাষ্ট্রচিন্তা বা রাষ্ট্রবিজ্ঞানের উপর সর্বোচ্চ পড়াশোনা আল্লাহ পাক করাইছেন। আমি রাজধানী ঢাকার একটা ময়দানে বৈশা মাইক পায়া খামাকে চিল্লাইতেছি মনে করবেন না। বাংলাদেশের রাজনীতি, উপমহাদেশের রাজনীতি, দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি, দক্ষিণ এশিয়ার রাজনীতি, গোটা এশিয়ার রাজনীতি, বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক রাজনৈতিক পলিসি, ভূ রাজনৈতিক বাস্তবতা, এটাকে পূর্বাপর চিন্তা বিবেচনা বিশ্লেষণ করে আমি যা বলার বলতেছি, ঠিক কিনা বলেন? হে তরুণ, হে যুব সমাজ, প্রস্তুত হয়ে যাও। বাংলাদেশের রাজধানী ইসলামের রাজধানী, ঠিক কিনা? এই রাজধানীকে রক্ষা করতে হবে, এই দেশকে রক্ষা করতে হবে। ইউরোপ, আমেরিকা, রাশিয়া, দিল্লি, বেইজিংয়ের ষড়যন্ত্র থেকে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে কারা প্রস্তুত? হাত তুলে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, জোরে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। সেই যুদ্ধটা যদি হয়, ইতিমধ্যে চিটাগাংয়ের সিপাহসালার শুরু হয়ে গেছে পার্বত্য অঞ্চলে, যদি এটা ব্যাপক আকার ধারণ করে আমরা চাই না, তাহলে কি আমরা ঘরে বসে থাকবো? কারা প্রস্তুত? কারা প্রস্তুত? কারা প্রস্তুত? লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি শেষ মুহূর্তে আছি বয়ানের, আজান নিকটবর্তী। আমি সর্বশেষ মুহূর্তে, আপনারা কেউ উঠবেন না। আমি আমার হাতে একটি গ্রন্থ দেখতে পাচ্ছেন, সুন্দর একটা সংবাদ এবং একটা আনন্দের বিষয়ের সঙ্গে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব। আমার হাতের গ্রন্থটার নাম আল কুরআনের কাব্যানুবাদ, অর্থাৎ সম্পূর্ণ কুরআনের কবিতার মাধ্যমে অনুবাদ। বলেন সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন কুরআন মজিদকে আমি লৌহে মাহফুজে সংরক্ষিত রাখছি বহু আগে, কত কোটি বছর আগে আমরা কেউ বলতে পারি না। তবে একটা রেওয়ায়েত আছে, আসমান জমিন সৃষ্টিরও অন্তত 50,000 বছর আগে কুরআন লিপিবদ্ধ আছে। কিন্তু দুনিয়ার বিশ্ববাসীর জীবন বিধান, পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে এই কুরআন ১৫০০ বছর আগে আমাদের নবীর হাতে এসেছে, ঠিক কিনা বলেন? এই ১৫০০ বছরের কোরআনের বিগত ইতিহাসে পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় কোরআনের সাধারণ তর্জমা হয়েছে বলে আলহামদুলিল্লাহ, তাফসীর হয়েছে বলে আলহামদুলিল্লাহ। কিন্তু কামা হাক্কুহু, যথাযথভাবে নিয়ম কানুন মেনে শর্ত সারায়াতের দিকে লক্ষ্য রেখে সম্পূর্ণ কোরআনের কাব্যানুবাদের কাজ, কবিতায় অনুবাদের কাজ পৃথিবীর কোনো দেশে কোনো ভাষায় এখন পর্যন্ত পূর্ণাঙ্গ গ্রহণযোগ্য রূপে হয়েছে বলে কোনো প্রমাণিত তথ্য নাই। আল্লাহ রব্বুল আলামিন তার দয়ায়, তার মায়ায়, তার ইশারায়, তার ফয়সালায়, তার ইচ্ছায়, তার সাহায্যে তার এই নগণ্য বান্দার হাত দিয়া সম্পূর্ণ কোরআনের কবিতায় অনুবাদের কাজ করিয়েছেন বলি আলহামদুলিল্লাহ। একটা পৃষ্ঠা শোনাবো, শুনবেন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাব্যানুবাদ করছি যেটা আল্লাহ করাইছেন। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা আর রহমানের শেষ পৃষ্ঠাটা শোনাচ্ছি। সব জায়গায় এটা শোনাই কেন? এই সূরাটা সবাই চিনে, এই জন্য অনেকে এই আয়াতগুলিও মুখস্থ থাকে, বুঝতে পারে। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان মুদাহাম্মাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তেলাওয়াত দীর্ঘায়িত করব না, তর্জমায় যাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, ইয়াকুত ওয়াল মারজান, পদ্মরাগ আর প্রবাল, পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তবে ফা, তবে, তথাপি, তবুও, তদুপরি, এত সত্ত্বেও, যেভাবেই বলেন, উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝরনা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। আন্দাজ করে বানায়া বলতেছি না, কোরআন বলে ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। ঠিক কিনা বলেন? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। এটার তর্জমা হচ্ছে তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর ইশারায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর সাহায্যে এই নগণ্য বান্দার হাতে যে অনুবাদ সেটা শোনাচ্ছি। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান। মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই মাত্রায়, এই মাপে, এই তালে, এই ছন্দে, এই সৌন্দর্যে সম্পূর্ণ কোরআনের ৬,০০০-এর অধিক আয়াত, জটিল আয়াত, কঠিন আয়াত, সহজ আয়াত, সরল আয়াত, ছোট আয়াত, বড় আয়াত, সমস্ত আয়াতের কাব্যিক সৌন্দর্যমণ্ডিত তর্জমা আল্লাহ পাক করাইছেন মাত্র ২৪০ দিনের মেহনতে।
নিঃসন্দেহে এটা আল্লাহর কারিশমা, কোরআনের মুজিজা, আমার কিছু না। আল্লাহ কাজটা দুনিয়াতে করাবেন সুন্দরভাবে, বিশুদ্ধভাবে। একজন কামলা নিয়োগ করছেন, সেটা আমাকে বাছাই করছেন। কামলা যেহেতু আমি, কাজটা যেহেতু আমাকে দিয়ে করাবেন, এটার যোগ্যতা দান করছেন, অন্তরের মধ্যে মিলায় দিছেন, দিলের মধ্যে ঢাইলা দিছেন, ব্রেনের মধ্যে ঢুকাই দিছেন, এটা সুন্দর করে হয়ে গেছে। আল্লাহ পারাইছেন বলে পেরেছি, আল্লাহ করিয়েছেন বলে করেছি। বলেন সুবহানাল্লাহ। যারা সংগ্রহ করতে চান, আমার ড্রাইভার সাহেবের কাছে গাড়িতে কিছু কপি আছে। সারা বাংলাদেশে সারা বছর 1200 টাকা আমার গাড়ি থেকে ড্রাইভার সাহেব যারা বিক্রি করে, আমার দিকে সম্মান প্রদর্শন করে প্রকাশক অনুমতি দিয়েছে তাকে 200 টাকা কম মূল্যে বিক্রি করার জন্য, 1000 টাকা। খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। এটা একটা ভলিউম, এক ভলিউমে সম্পূর্ণ 30 পারা কোরআন যেভাবে বলেছি সেভাবে আছে। প্রত্যেক পৃষ্ঠায় এক পাশে আয়াত, আরেক পাশে তর্জমা আছে। আপনাদের যাদের ভালো লাগে, ব্যক্তিগত সংগ্রহ, পারিবারিক সংগ্রহ, প্রতিষ্ঠানের সংগ্রহ, আপনার ছেলে পেলে নাতি নাতনি পর্যন্ত এটা পড়বে। এটা একটা সুন্দর জিনিস, আল্লাহ পাকের ইচ্ছায় হয়েছে। যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন। আল্লাহ পাক সমস্ত মুসলমানদের কামিয়াবি এবং মুক্তির ওসিলা হিসেবে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।